জানেন, একটা মেয়ে নিজেকে কখন সব থেকে বেশি অসহায় মনে করে? যখন তার প্রিয় মানুষদের মধ্যে কেউ একজন অসুস্থ থাকে। তখন তার নিজের সমস্ত অসুস্থতা নিজের কাছে কিছুই মনে হয় না, শুধু মনে হয় যে প্রিয় মানুষটা সুস্থ হয়ে গেলেই মনে হয় সবকিছু ভালো লাগবে। এছাড়াও আজকে আমি চলে গেছিলাম বসুন্ধরা সিটিতে টুকটাক কিছু শপিং করার জন্য। আর যাওয়ার পথে কি কি হলো সবকিছু নিয়ে থাকবে আজকের vlog. So welcome to Tanisa Yeasmin vlogs. আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
সি
চলে আসলাম আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি আরো একটা সুন্দর দিনের সুন্দর ব্লগ নিয়ে। ব্লগটা সুন্দর হইতে পারে, বাট দিনটা আমার জন্য একদমই সুন্দর ছিল না। আসলে আমরা যারা ব্লগ বানাই তারা আমাদের সুন্দর জিনিস বা ভালো থাকার জিনিসগুলোই তোমাদের সাথে শেয়ার করি, খারাপ থাকা জিনিসগুলো না পারতে শেয়ারই করতে চাই না। গতদিন আমি কোনো ভিডিও করিনি, কারণ গতদিনই হঠাৎ করে হাসান সেতু অসুস্থ হয়ে গেছিল। আর হ্যাঁ, আগে একটা কথা বলিনি, এই ভিডিওগুলো হচ্ছে কিন্তু রমজানের আগের ভিডিও। যেহেতু তোমরা সবাই জানো যে আমি হচ্ছে অসুস্থ ছিলাম, এই কারণে আমার আগের অনেকগুলো ভিডিও জমেছিল যেগুলো আমি আপলোড করতে পারি নাই, ওই ভিডিওগুলোই এখন আপলোড করতেছি। তো গতদিন হঠাৎ করে হাসান সেতুর শরীরটা অনেক বেশি খারাপ হয়ে যায়, এই কারণে আমার মন মেজাজ কোনোটাই ভালো ছিল না। তো আজকে আলহামদুলিল্লাহ শরীরটা একটু ভালো। এছাড়াও বাসায় অনেকগুলা কাজ ছিল, এই কারণে বেচারা অসুস্থ শরীর নিয়েও কিন্তু বাসার কাজগুলো সমস্ত নিজের হাতে শেষ করতেছিল। তাই আমি ভাবতেছিলাম আজকে একদম হালকা করে একদম ভালো কোনো খাবার রান্না করব যেটা খেলে ওর বেশি ভালো লাগবে।
লো
এই কারণে একটু কচুর শাক রান্না করব, সাথে কলার মোচা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর আজকে কিন্তু কলার মোচাটা হচ্ছে আমি জীবনের প্রথম রান্না করতেছি। কচুর শাকটাও এই দুই একদিন ধরেই রান্না করা শিখছি, মানে আম্মুর কাছ থেকে শুনে শুনে রান্না বান্না করা শিখতেছি আর কি।
কি
রান্না করার আগে আমার একটাই ডিউটি থাকে, যেদিন আমি নতুন কোনো কিছু রান্না করতে যাই সেদিন হচ্ছে আম্মুকে কল করি, কল করে বলি যে আম্মু কিভাবে কি রান্না করবো ওটা একটু বলে দাও তো। আর আমার কাছে হচ্ছে কচুর শাকটা এরকম করে বাগার দিয়ে খাইতেই ভালো লাগে।
আর
তোমাদের কাছে কচুর শাক কিভাবে খাইতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। আর এই পাশের চুলাতে আমি হচ্ছে চিংড়ি মাছ ভেজে নিতেছিলাম।
আয়ো
আর হ্যাঁ, চিংড়ি মাছের পাগুলা কিন্তু রেখে দিছি, কারণ চিংড়ি মাছের পাগুলা আমার খেতে ভালো লাগে। আর কলার মোচাটাও হচ্ছে হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিছিলাম। আর এটাকে এখন চিংড়ি মাছের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, দেন হচ্ছে একটু রসুন টসুন এগুলো সমস্ত কিছু ভেজে নিব। আমাকে যে আন্টি হেল্প করে ওই আন্টি প্লাস আমার শাশুড়ি সবাই বলতেছিল কলার মোচা নাকি বেটে ভর্তার মতো করে দেন রান্না করে, বাট আমরা আসলে কখনো বেটে ভর্তার মতো করে রান্না করি না। আমি সবসময় যেভাবে খেয়ে অভ্যস্ত আমি ওভাবে করেই রান্না করার চেষ্টা করতেছিলাম, কারণ যেটা আসলে কখনো খাই নাই ওইটা এক্সপেরিমেন্ট করে কোনো লাভ নাই আমার কাছে মনে হচ্ছিল।
আই ছিল
তাছাড়াও কলার মোচাটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে খাইতে, বাট হ্যাঁ আমার আম্মুর হাতেরটা বেশি মজা লাগে, আমার হাতেরটা তেমন একটা মজা হয় নাই, বাট বাকি সবাই খেয়ে বলছে যে অনেক মজা হয়েছে।
সে
ইভেন মাঝে মাঝে আমার রান্নার ভিডিও দেখলেও অনেকে বলো যে এইভাবে না ওইভাবে রান্না করলেও হয়। আসলে রান্নাটা এক একটা জায়গা ভেদে এক এক রকমের হয়ে থাকে। তো রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া গোসল সমস্ত কিছু শেষ করে একেবারে সুন্দর করে একটু সাজুগুজু করে চলে আসলাম তোমাদের সামনে।
কে
আর আমি যেদিন সাদা ড্রেস পরি ওই দিনই আমার নিজেকে এত বেশি দেখতে ভালো লাগে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, মানে কি বলবো, নিজেকে নিজে বারবার দেখতে থাকি।
নে কি
সবাইকেই দেখছি চোখের কর্নারে এরকম আইলাইনার দিলে অনেক বেশি সুন্দর লাগে, তাই আমিও একটু ট্রাই করছিলাম। জানি না আমাকে কেমন লাগতেছে, তোমরাই বললো আমাকে কেমন লাগতেছে।
তো আমার
ঢং করা ফাইনালি শেষ হয়ে গেছে। আর ওই যে দেখো হাসান সেতুকে, ওর চেহারাটা দেখলেই মনে হইতেছে যে ওর শরীরটা খারাপ লাগতেছে, বাট কিছু করার নাই, এখন যদি না যাই আমরা আর সময় মিলাইতেই পারবো না।
কারণ
কারণ হচ্ছে আমাদের বাসায় ছোট্ট একটা প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামের জন্য টুকটাক কিছু কেনাকাটা করতে হবে। আমরা কি করি জানো, বাসা থেকে বের হয়ে বাইক দিয়ে দ্বীপের দোকান পর্যন্ত আসি, দেন এখান থেকে উবার করে নেই। কারণ হচ্ছে আমাদের বাসা থেকে সরাসরি উবার করা যায় না, বাসা থেকে বের হয়ে দেন হাঁটতে হয়। আর খিলগাঁর এদিককার রাস্তাগুলো কেটে এত বাজে অবস্থা হয়ে আছে, বাসা থেকে কোথাও যাওয়ার নাম নিলেই আমার জ্বর চলে আসে।
সে
বসুন্ধরা সিটিতে আসতে লিটারেলি আড়াই ঘন্টা সময় লাগছে আমাদের। বের হয়েছিলাম বিকেল বেলা, আর আস্তে আস্তে দেখো এখন বাজতেছে সাতটা নয়। আমার এত রাশ লাগতেছিল যে কিভাবে কি কেনাকাটা শেষ করব, কারণ বসুন্ধরা সিটি সাড়ে আটটার মধ্যেই বন্ধ হয়ে যাবে। আমার মাথা পুরো ঘুরঘুর করতেছিল। আমি বাসা থেকে আসার সময় নোট করে আসছিলাম যে আমার কি কি জিনিস লাগবে, বাট জাস্ট স্পেসিফিক কিছু দোকান ঢুকছি আর কিনছি, মানে সেকেন্ড কোনো অপশন চুজ করার মতো কোনো সুযোগই আমাদের হাতে ছিল না। এর মধ্যে একটা জিনিস চুজ করে দেখলাম যে আমার হাতেও ক্যাশ ছিল না, হাসান সেতুর হাতেও ক্যাশ ছিল না। পরে আবার আটতলাতে চলে গেছিলাম, ওখান থেকে যে আমরা হচ্ছে কার্ড থেকে ক্যাশগুলো বের করি, দেন আবার নিচে আসি। বাট হ্যাঁ, তখন আমরা আবার দাঁড়ায় দাঁড়ায় একটু সুইট কর্ন খাইছিলাম। এর মাঝখানে আমার একদমই সুইট কর্নের স্মেল সহ্য হইতো না, বাট ওই দিন খেয়ে দেখলাম যে না, আমি খাইতে পারতেছিলাম। তো আমি হচ্ছে একটা ড্রেসের দোকানে চলে গেছিলাম, এখান থেকে আমি কিছু কটনের ড্রেস দেখবো, ঈদের জন্য দেখতেছি না, এগুলো আসলে গিফটের জন্য নিতেছিলাম আমি। মানে আলাদা কোনো দোকানে ঢুকে যে পছন্দ করবো এরকম সুযোগ তো ছিলই না, যেহেতু তোমাদেরকে আমি বললাম আমার হাতে সময় ছিল না। সো এখান থেকেই আমি অনেকগুলো ড্রেস দেখে পছন্দ করে ড্রেস নিয়ে নিছিলাম। এরপরে হাসান সেতুর জন্য একটা পাঞ্জাবি কিনছি, সেটাও জাস্ট একটা দোকান থেকেই কিনছিলাম। আর হ্যাঁ, এর মাঝখানে হচ্ছে আগের দিন ননি আমার ফোনের উপর একটা ব্যান্ড ফেলে আমার ফোনের স্ক্রিন প্রোটেক্টরটা ভেঙে ফেলছিল। পরে জাস্ট ওইটা কোনো রকমে ঠিক করছি, ঠিক করে এই যে বাহিরে বসেছিলাম কিছুক্ষণ, উবার করলাম, উবার করে চলে আসলাম খিলগাঁতে। এখানে এসে মনে হলো একটু খিদা লাগছে, আমরা আজকে কি খাবো এটা চিন্তা করতেছিলাম দুজন মিলে। পরে হাসান সেতু বলতেছিল যে ও বিএফসি তে যাবে, আর আমি বললাম যে না, আজকে আমরা কেএফসি তে যাবো। সো ফাইনালি আমার কথাই থাকলো, আমরা কেএফসি তে চলে আসছিলাম। আসলে হাসান সেতু যখন অসুস্থ ছিল, আমার নিজের কাছে যে নিজেকে এত পরিমাণে অসহায় মনে হইতেছিল আমি তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না। জিনিসগুলো হয়তো এরকমই হয়, একটা মেয়ে সব থেকে বেশি অসহায় হেল্পলেস মনে হয় যে যখন তার প্রিয় মানুষগুলো সিক হয়ে পড়ে। আমি যে কি রেখে কি করব আমি নিজেই কিছু বুঝতে পারতেছিলাম না, কারণ এই মানুষটা হচ্ছে আমার সব থেকে বড় শক্তি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা দুজনই এখন ভালো আছি।
জি।
আর এই যে দেখো আমরা চলে আসলাম দ্বীপের দোকানে, কারণ এখন বাইক নিয়ে বাসায় চলে যেতে হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।